আমি আইছি অনু, বুঝছো নি? আমার মুখ লইয়া আমি আইছি,
थोड़ी बहुत जलन तो सबको होती है। किसी को चम से ऊपर जाते हुए देखकर सब मिलकर ना उसको गिराना चाहते हैं।
তো কি অবস্থা তোমাদের? I hope তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। ওকে, আজকের ভিডিওর পয়েন্টটা হচ্ছে জাতির প্রিটি মাম্মি। দেখলাম ইনস্টাগ্রামে আইসা ফেস রিভিল করলো, এবার নাকি সে তার নিজের মুখ নিয়ে ফেস রিভিল করেছে। এই কথাটা সে গর্বের সাথে বলতেছিল। না মানে হ্যাঁ, একটা জিনিস রেকর্ড করছে, এটা গর্বেরই বিষয়, কিন্তু ও কি রেকর্ড করছে এটা কি তোমরা জানো? সেটা হলো মেয়ে দেখানোর রেকর্ড। ও তার মেয়েকে দেখে অনেক ফলোয়ার্স গেইন করে ফেলেছে। ওকে, ফার্স্টে তোমাদের ভিডিওটা দেখাই, প্রিটি মাম্মির ফেস রিভিলের ভিডিও।
বুঝছো নি? আমার মুখ লইয়া আমি আইছি। আমার মুখ কেন আল্লাহ আলহামদুলিল্লাহ বালা বানাইছো, এখানটা আমি যেন দেখাইতে দুনিয়াতে আমার শরম লাগতো হইলা কিচ্ছু না। আর মুখ দেখাইলে যেন আমি গুণাগার হয়ে যাইমু। যদি মুখ দেখাইলে গুণাগার হইতে বেটাইন তোরে আল্লাহ ফর্দা দিছে চকুত, বালা নজরে বেটিন তোর বাই চাইও, কোনো বেটিন গুণাগার হইতা না। আর গান্দা নজরে যখন চাও না নি, একদম খেয়র মাও খেউ ছাড়তো না, ওগুলো গুণাগার বানাই লিব। গান্দা নজরে চাইও না, বালা নজরে দেখিও বেটিন তোর বাই দেখবাই সারা দুনিয়ার বেটিন নিজের মাল লাখান পবিত্র দেখবাই। আর গান্দা নজরে দেখো না, নিজের মারেও বাদ দেখাবাই, নিজের ফুড়িরেও দেখবাই, নিজের ঘরের বনিন তোরেও দেখবাই। গতিকে বেটাইন তোরেও আল্লাহ কইসন চকুর মাঝে পর্দা রাখবার লাগে।
ওকে ওকে, জাতির প্রিটি মামি কি যেন কইলেন আপনি? আপনার মুখ লইয়া আপনি এসেছেন।
আমি আইছি অনু, বুঝছো নি? আমার মুখ লইয়া আমি আইছি।
প্রথমত কথা হচ্ছে, আপনি কি আপনার মুখ নিয়ে না আসবেন নাকি আমার মুখ নিয়ে আসবেন? এই খয়রাতির বাচ্চা, বুঝুম বাজুম বুঝাস। এতদিন মেয়ের মুখ দেখে ফলোয়ার্স গেইন করেছিস, এখন নিজে ফেস রিভিল করে তো একবারে খাপাইয়া দিবি রে। সরি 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 সরি, একটু বিয়াদবি হয়ে গেল। বাই the way, যেটা বলতেছিলাম আমি, আপনার অনেকগুলো ফলোয়ার্স হয়ে গেছে, এটা কেন হয়েছে আপনি কি জানেন? এটা আপনাদেরকে মানুষ ভালোবেসে ফলো করেনি, মানুষ ফলো করেছে আপনার মেয়েকে দেখার জন্য। আর তোদেরকে যারা ফলো করেছে তারা হচ্ছে রুচিবিহীন পোলাপাইন, যাদের গরুর ট্যাবলেট খাওয়াইলেও রুচি আইব না। আর আপনি কি বললেন? আল্লাহ আপনার মুখটাকে ভালো বানিয়েছেন, আর মুখ দেখাইলে তখন লজ্জা কিভাবে লাগবে রে? তখন তো লজ্জাই নাই। আর আপনি আরেকটা কথা বলেছিলেন যে মুখ দেখালে আপনি যে গুনাহগার হয়ে যাবেন এমন কিছু না। নো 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 নো, এমন কিছু তো হতেই পারে না। আপনি তো মুখ দেখেছেন মানে সোজা জান্নাতে চলে গেছেন।
যদি মুখ দেখাইলে গুণাগার হইতে বেটাইন তোরে আল্লাহ ফর্দা দিছে চকুত।
কি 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 বললি এটা? ও সরি, কি বললেন এটা?
যদি মুখ দেখাইলে গুণাগার হইতে বেটাইন তোরে আল্লাহ ফর্দা দিছে চকুত।
তার মানে আপনি বুঝাইতে চাইতেছেন যে পুরুষরা সোশ্যাল মিডিয়া ছেড়ে দিবে আর আপনারা সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছা তাই করতে পারবেন, আর আপনারা যা ইচ্ছা তাই করবেন আর পুরুষরা কিছুই বলবে না। আর তুই যে তোর মাইয়াকে নিয়ে ভিডিও বানাইতেছ, তুই খবর নিয়ে দেখ তোর আশেপাশের মা বোন এবং আত্মীয় স্বজনরা কি ভাবছে আর কি বা ভাববে। তারাও মনে হয় তোর মতো নির্লজ্জ বেহায়া। মেয়েকে নিয়ে ব্যবসা করে বানিয়েছো অনেকগুলো ফলোয়ার, নিজের মুখ সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে বলতেছো ছেলেরা নাকি বালা নজরে তোদেরকে তাকাবে। আরে তুই তো এটাও পারতি তোর জামাই এবং তোর ছেলেকে সোশ্যাল মিডিয়ায় পাঠাতে, আর তুই কি করছস? মেয়ে নিয়ে ব্যবসা করে ফলোয়ার্স গেইন করছস। ওরে লেউরা লেউরা রে, তোরা তোদের গ্রামে মুখ দেখাস কেমনে?
दिलकश आंखें निखरा चेहरा शीशे जैसा ये बदन।
ওরে খাইছে রে মামে, কি সুন্দর লিপসিং করতেছে রে। আবার এদিকে তার ছেলেকে বাসায় বসে বসে খাওয়াচ্ছে, এদিকে মামে ব্যবসা করে টাকা জমাচ্ছে এবং ছেলেকে বানিয়ে রেখেছে গে। তোদের কত গাড়ি দিয়েই আমরা খারাপ হয়ে গেছি বেটা। যারা খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে তারা তো ভালোই না, আর তুই তুই তো নিজেও ভালো না লেউরা লেউরা। দেখলাম তোর ছেলেটাকে নিয়ে ইনস্টাগ্রামে কি যেন পোস্ট করলি, দেখলাম ওকে তোমাদের দেখাইতাছি। আর হে, আমি কিন্তু অনেকক্ষণ ধরে প্রিটি মামিকে তুই তুই করে বলে ফেলেছি, আমি কি ক্ষমা পাবো? ধুর, এসব কথা বাদ দে, চল ভিডিওটা দেখে আসি।
কি মারারি
টেস্ট আইছে না ভাই, টেস্ট পুরা বাকি রইছে দেখি আমার কোনো টেস্ট করাইবো বাদে।
আঙ্গুল হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
না না না, আমার কাছে আছে, আমি খাওয়াইতাম না মনে রাখি।
একটা আমি সবসময় খাইতাম না, গাড়িতে আমি খাই আর চা টাকা গাড়িতে দেখছি কিলা টেঙ্গা টেঙ্গা কালা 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 নিমখ করে সেন্ড করে
ওইব ওইব
অতল তুমি গাড়ি দিয়ে কইছো পাইনাপল আমি খাইবো।
আমার কেকর খা হিস্সা দিতাম না তোমার, আমি আস্তা টাকা খাইবো একলা, মনে রাখিও।
হ্যাঁ।
ও আচ্ছা, ছেলে এবং জামাইকে সোশ্যাল মিডিয়ায় ছাড়তেছে না, এদেরকে দিয়ে ব্যবসা হবে না, মেয়েকে নিয়ে ভালো ব্যবসা হবে, তাই মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে। আর আপনার জামাই কি করে? আপনার জামাই কি আপনাকে শাসন করতে পারে না? আর আপনি তো মা হিসেবে কলঙ্ক, মা হিসেবে একজন তালগা। অন্যের মা তো অন্যকে ভালো কিছু শেখায়, আর তুই শেখাচ্ছিস কি ব্যবসা, তাও অনলাইন ব্যবসা। হ্যাঁ, আমি অনেক বেয়াদবি করে ফেলেছি, আপনি আমার থেকে হয়তো অনেক বছরের বড় হবেন, তাই আমার কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন প্রিটি মাম্মি। আর আমার ভাই ব্রাদার্স, তোমরা কি চাও প্রিটি মাম্মিকে নিয়ে এখানেই ভিডিও শেষ করবো নাকি আরো ভিডিও বানাবো? কমেন্টে জানিয়ে দিও। তোমরা আরো কি রোস্ট ভিডিও চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। হ্যাঁ, আমি ভিডিও তবেই আনবো যদি তোমার আর আমার কথার মিল হয়ে যায়। আর আরেকটা কথা, আমার এই চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার হতে আরো কয়েকটি সাবস্ক্রাইব বাকি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে উড়িয়ে দাও। উড়িয়ে দিতে গিয়ে এটাই উড়িয়ে দিও না যাতে আমার চ্যানেলটাই চলে যায়। সব ভাই ব্রাদার, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।